যুবক স্যার ডিম উনি তো নাই ছেলের হাতের ছোয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল যার দেশের ভিতরে যার কোন পরিচিতি নাই যাকে মহল্লায় পর্যন্ত কাউকে চিনে না তার এলাকায় কোনো পদ্ধতি চিনে না তার হাতের ছোয়ার ডিম বিক্রি হয় চিটাগাংএ 5 লাখ টাকা 5 লাখ টাকা মাওলানা নজরুল ইসলাম قاسمی সাহেবকে 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ করতেছি এই মাদবপুরের জমিনে বসে উনি যে বক্তব্য রেখেছেন আউলাদ রসুল নবী বংশের একচল্লিশতম আউলাদ আল্লামা সৈয়দ মোহাম্মদ তহের শাহ সাহেব কেবলা সম্পর্কে আল্লামা সৈয়দ মোহাম্মদ তহের শাহ সাহেব কেবলা উলাদ রসুল উনি নাকি একটা ডিম বিক্রি করছে এক লাখ টাকা করে এগুলো বলার জন্য ওয়াজ করতে গেছেন আর কত আমার বিরুদ্ধে তুমি তোমার বিরুদ্ধে আমি আমার বিরুদ্ধে তুমি এই জন্য মানুষ ওয়াজে নিয়ে গেছে আমি দশ লাখ টাকা চ্যালেঞ্জ করেছি আমি এখনো উনি যে বক্তব্য রেখেছেন রসুল নবী বংশের একচল্লিশতম উনিশশো চুয়ান্ন ইংরেজিতে মুক্তিযুদ্ধের আরো প্রায় বিশ বছরের কাছাকাছি আগে প্রায় আঠারো বছর আগে চট্টগ্রামে জামেয়া আহমদিয়া সন্ন্যিয়া আলিয়া বানিয়েছেন যেখানে বর্তমানে প্রায় দশ হাজারের কাছাকাছি ছাত্র ইলমে ইন শিখছে উনি বললেন পাকিস্তান থেকে ইম্পোর্টেড একজন বৃদ্ধ মানুষ লজ্জা পেলাম আপনার ওনার কথা শুনে পাকিস্তান তো হয়েছে একাত্তরের পরে না সৈয়দ আহমদ শাহ শ্রী কুটির রহমতুল্লাহ আলাই তো জামি আহমদিয়া সন্ন্যী আলিয়ার প্রতিষ্ঠা করেছেন চুয়ান্ন ইংরেজিতে ইম্পোর্ট কখন হলো আর ধরে নিলাম পাকিস্তান থেকে এসেছে তো শাহ জালাল আলী এমন থেকে আসে নাই শাহ শাহ মানত শাহ সুলতান থেকে আসে নাই বাগদাদ থেকে আসে নাই বুস্তাম থেকে আসে নাই আর কত আমি ওনাকে দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলাম উনি যে কথাগুলো বলেছেন সেগুলো প্রত্যেকটা মিথ্যা প্রমাণ করতে না পারলে ওনাকে দশ লক্ষ টাকা দেবো আর যদি প্রমাণ করতে পারি ওনাকে প্রকাশ্য বা করতে হবে ঠিক কিনা মূল কথা হলো ভাই বন্ধ করেন এগুলো একসাথে চলি এক জায়গায় এক হয়ে যাই আমার নবী আল্লাহকে তো সবাই মানি নবীর মোহাব্বতের জায়গায় আমরা যদি এক হয়ে যাই তাহলে আর কোন দ্বন্দ্ব থাকবে থাকবে নজরুল ইসলাম কাশিমি সাহেবকে বলবো আপনাকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি আপনি ঈদ মিলাদুন্নবীকে দ্বারা পালন করছে আবর্জনা বলছেন আপনি আপনাকে অনুরোধ করছি দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিচ্ছি সেটা দেওয়ার ক্ষমতা আমার আছে আমরা এক কোটি টাকার You know